এই নবী নিয়ে আজকে এত বড় দ্বন্দ্ব বিদ্বন্দ্ব, নবী আমার মতো, নবী পচে গলে মাটির মধ্যে মিশে গিয়েছে, নবীর রওজাকে রওজা বলা যাইব না, এটাকে একটা কবর বলতে হবে।
এই নবী নিয়ে আজকে এত বড় দ্বন্দ্ব বিদ্বন্দ্ব, নবী আমার মতো, নবী পচে গলে মাটির মধ্যে মিশে গিয়েছে, নবীর রওজাকে রওজা বলা যাইব না, এটাকে একটা কবর বলতে হবে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি, নবীর মা বাপ কাফের, নবীর মা বাপ মুশরিক ছিল, কাফের ছিল, আস্তাগফিরুল্লাহ রাব্বি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি, নবীর মা বাপ কাফের, নবীর মা বাপ মুশরিক ছিল, কাফের ছিল। আস্তাগফিরুল্লাহ রাব্বি।
এইভাবে কত যে গুস্তাখি আছে।
এইভাবে কত যে গুস্তাখি আছে।
নবীর তাজিমের কথা শুনলে এই মনে হয় যে এটির বুকের মধ্যে কে জানি, এটির বুকের মধ্যে গিয়া মনে হয় যে মনে হয় যে কে জানি কোন বেঈমানি জানি পেছন দিক দিয়ে রশি দিয়া কাশি দিয়া টাইনা ধরছে যে নবীর নামে কোনো গুণগান করা যাবে।
নবীর তাজিমের কথা শুনলে এই মনে হয় যে এটির বুকের মধ্যে কে জানি, এটির বুকের মধ্যে গিয়া মনে হয় যে মনে হয় যে কে জানি বেঈমানি জানি পেছন দিক দিয়ে রশি দিয়া কাঁচি দিয়া টাইনা ধরছে যে নবীর নামে কোনো গুণগান করা যাবে।
বাবাজিরা আমার, এইগুলো হলো এই শয়তান কোনদিন আমার নবীর প্রেমিক মানি হলো ওই জান্নাতের মালিক, আমার নবীটার মালিক আস্তে করে তার নামে রেজিস্ট্রি একদম সাফ কাউলা তারেও দিয়া দিবে।
বাবাজিরা আমার, এগুলো হলো এই শয়তান কোনদিন আমার নবীর প্রেমিক মানি হলো ওই জান্নাতের মালিক। আমার নবীটার মালিক আস্তে করে তার নামে রেজিস্ট্রি একদম সাফ কাউলা তারেও দিয়া দিবে।
শয়তান চায় না নবীর পাগল হওয়া মানে জান্নাতি হয়ে যাওয়া।
শয়তান চায় না নবীর পাগল হওয়া মানে জান্নাতি হয়ে যাওয়া।
শয়তান নবীর পাগল হয় নাই, আল্লাহর পাগল ছিল।
শয়তান নবীর পাগল হয় নাই, আল্লাহর পাগল ছিল।
শয়তান আল্লাহর ইবাদত করছে, নবীর পাগল না হওয়ার কারণে আজকে সব হারাইলো, সব ইবাদত কইরা ছাই হয়ে গেল।
শয়তান আল্লাহর ইবাদত করছে, নবীর পাগল না হওয়ার কারণে সব হারাইলো, সব ইবাদত কইরা ছাই হয়ে গেল।
আজকে জান্নাত হারায়া শয়তান লকব লয়া জিঞ্জির গলায় লয়া আজকে ঘুরে।
আজকে জান্নাত হারায়া শয়তান লকব লয়া জিঞ্জির গলায় লয়া আজকে ঘুরে।
এই জন্য শয়তান জানে নবী পাওয়াই মানি জান্নাতি হয়ে যাওয়া, না পাওয়া মানি আল্লাহর ইবাদত থাকলেও সব হারায়া ফেলা।
এই জন্য শয়তান জানে নবী পাওয়াই মানে জান্নাতি হয়ে যাওয়া, না পাওয়া মানে আল্লাহর ইবাদত থাকলেও সব হারায়া ফেলা।
সুতরাং এই জন্য নবী নবী যেন করতে না পারে, নবীর পাগল হইতে না পারে, হইলেই মানুষগুলি সব জান্নাতি হয়ে যাইব।
সুতরাং এই জন্য নবী নবী যেন করতে না পারে, নবীর পাগল হইতে না পারে, হইলেই মানুষ সব জান্নাতি হয়ে যাইব।
এই জন্য নবীর বিষয়ে শয়তান জন্মের মতো লাগছে।
এই জন্য নবীর বিষয়ে শয়তান জন্মের মতো লাগছে।
এই ব্যাপারে যত দ্বন্দ্ব বিদ্বন্দ্ব বেঈমানি বক্তব্য ছড়াইয়া দিয়ে ভিতরে ওয়াসওয়াসা কুমন্ত্রণ দিয়ে এই জায়গা থেকে মানুষগুলির বেঈমান বানায় দিচ্ছে।
এই ব্যাপারে যত দ্বন্দ্ব বিদ্বন্দ্ব বেঈমানি বক্তব্য ছড়াইয়া দিয়ে ভিতরে ওয়াসওয়াসা কুমন্ত্রণ দিয়ে এই জায়গা থেকে মানুষগুলির বেঈমান বানায় দিচ্ছে।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দেখ, সবাই বলি আমিন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দেখ, সবাই বলি আমিন।
আল্লাহ আমাদেরকে নবীর প্রেমে ভিতর বাহির গুলজার করে দেখ, সবাই বলি আমিন।
আল্লাহ আমাদেরকে নবীর প্রেমে ভিতর বাহির গুলজার করে দেখ, সবাই বলি আমিন।
মন রাখতে হবে, জান্নাত বানাইছে আল্লাহ, কিন্তু জান্নাতের মালিক বানাইয়ে দিছে আমার দয়াল নবীরে।
মন রাখতে হবে, জান্নাত বানাইছে আল্লাহ, কিন্তু জান্নাতের মালিক বানায় দিছে আমার দয়াল নবী।
এই জন্য জান্নাত পাইতে হলে ইন্না আতাইনা কাল কাউসারের মধ্যে যেতে হবে, যিনি মালিক ওই দয়ালকে রাজি করতে হবে।
এই জন্য জান্নাত পাইতে হলে ইন্না আতাইনা কাল কাউসারের মধ্যে যেতে হবে, যিনি মালিক ওই দয়ালকে রাজি করতে হবে।
তিনি রেজিস্ট্রি দিলেই, সাপ কাউলা দিলেই তুমি জান্নাতের মালিক হইতে পারবা, নাইলে কিয়ামত হয়ে যাবে, এই জান্নাতের গন্ধ পাওয়া সম্ভব হবে না।
তিনি রেজিস্ট্রি দিলেই, সাপ কাউলা দিলেই তুমি জান্নাতের মালিক হইতে পারবা, নাইলে কিয়ামত হয়ে যাবে, এই জান্নাতের গন্ধ পাওয়া সম্ভব হবে না।
যেমন আব্দুর রহিমের বাড়ি, এই আব্দুর রহিম দলিল দিলেই তুমি মালিক হইতে পারবা, নাইলে কিয়ামত পর্যন্ত মামলা আর থামতো না।
যেমন আব্দুর রহিমের বাড়ি, এই আব্দুর রহিম দলিল দিলেই তুমি মালিক হইতে পারবা, নাইলে কিয়ামত পর্যন্ত মামলা আর থামতো না।
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
সুতরাং সহজটা বুঝো, দুনিয়ার এক জায়গা পাইতে হলে অমুক লোকের দলিল লাগবে এটা বুঝো, আর আল্লাহর এত বড় জান্নাত পাইতে হলে যে কার দলিল লাগবে এটা বুঝো না।
সুতরাং সহজটা বুঝো, দুনিয়ার এক জায়গা পাইতে হলে অমুক লোকের দলিল লাগবে এটা বুঝো, আর আল্লাহর এত বড় জান্নাত পাইতে হলে যে কার দলিল লাগবে এটা বুঝো না।
হ্যাঁ, এটা বুঝো না।
হ্যাঁ, এটা বুঝো না।
হ্যাঁ, সিন্নি খাইবি কারে দিয়া, মোল্লা চিনলি না।
হ্যাঁ, সিন্নি খাইবি কারে দিয়া মোল্লা চিনলি না।
আল্লাহ হেদায়েত দেখ, সবাই বলি আমি।
আল্লাহ হেদায়েত দেখ, সবাই বলি আমিন।
হায় রে।